আমাদের যারা ফেতরা দিই, ফেতরা ফেতরা দিই তো কবে থেকে দিই? ওই মোটামুটি পনেরো থেকে শুরু, তাই না? পনেরো থেকে শুরু, মানে যে যেটা বুঝেছে আর কি। এগুলো খুব মানুষ ভুল করছে, ওই জন্য আপনাদেরকে আমি বলে দিচ্ছি, এবং আমি যাচাই বাছাই করে জেনে বুঝে তবে আপনাকে বলছি। এগুলো আমাদের জেনে রাখলে একটু ভালো হবে, কারণ দুই চার দিন পরে রমজান আসছে, তাই না? এক, আচ্ছা আমরা ফেতরাটা দিই কেন, এটাকে বলি। ফেতরা দিই আমরা এই কারণে, যাকাতুল ফিতর এই কারণে আমরা দিই যে রমজান মাসে রোজা করতে করতে যদি কোনো ছোট বড় ভুল ত্রুটি হয়ে যায়, ছোটখাটো, তাহলে এই ফেতরাটা হচ্ছে এই ছোটখাটো ভুলের কাফফারা। এই ফেতরার মাধ্যমে আল্লাহ আপনার রোজা অবস্থায় ছোটখাটো ভুলগুলোকে কি করবে? মাফ করে দিবে, তাই তো? আপনি পনেরোটা রোজায় ফেতরা দিয়ে দিলেন, তাই তো? আচ্ছা বলুন তো, পনেরোটা রোজায় ফেতরা দেওয়ার পরে এখনো তো পনেরোটা রোজা বাকি আছে, আছে না নেই? তাহলে এই পনেরোটার ভিতরেও তো ভুল ত্রুটি হতে পারে, পারে কি পারে না? পারে। তাহলে তখন কি করবেন? ওই জন্য অত আগে ফেতরা দিবেন না। কি বললাম বুঝলেন? ঈদগাহে যাওয়ার আগে ফেতরা দিবেন, ঈদগাহে যাওয়ার আগে। এইবার আপনি যদি মনে করেন যে ঈদগাহে যাওয়ার আগে মানে ঈদের সওয়ালের চাঁদ উঠে যাওয়ার পর, চাঁদ উঠে যাওয়ার পরে আপনি দেন, কোনো সমস্যা নেই। তবে দুই তিন দিন আগে গরিব মানুষদের সুবিধার্থে আপনি দিতে পারেন, কোনো সমস্যা নাই। কি বললাম বুঝলেন? এবার আর একটা কথা বলি, ফেতরা কি দিয়ে দেবেন এবং কার কাছে দেবেন। এক, স্পষ্টভাবে যখন হাদিস রয়েছে স্পষ্ট, তখন আপনি খাদ্যদ্রব্য দিয়ে দেবেন, আপনি যেটা খান, টাকা দিয়ে দিতে যাবেন না, খাদ্যদ্রব্য দিয়ে দিবেন। কি বললাম বুঝলেন? এক। দুই, কোথায় ফেতরা জমা করবেন, কিভাবে দিবেন, এক, এটাও জেনে নেওয়া দরকার আছে না নেই? আছে। প্রথম নম্বর আমাদেরকে দেখতে হবে যে সুন্নত পদ্ধতি কোনটা। সুন্নত পদ্ধতি হচ্ছে ফেতরা নিজে নিজে বিলি বন্টন করা, নিজের ফেতরা নিজে দেওয়া, এটা কি সুন্নত। এবার আপনি যদি মনে করেন যে মোড়লের কাছে জমা করব, এগুলো হয় আপনাদের এলাকায়? হয়। মোড়লের কাছে আপনি জমা করবেন কোন উদ্দেশ্যে? যাতে গরিব মানুষরা পরিমাণে একটু বেশি পায়, এই কারণে, তাই তো? কোন মোড়লের কাছে জমা করবেন? যে মোড়ল ঈদের নামাজ হয়ে যাচ্ছে তবুও ফেতরার চাউল, ফেতরার গম এইগুলো বিতরণ করছে না, এই মোড়লের কাছে ফেতরা জমা করা যাবে না। কি বলছি বুঝতে পারছেন? ফেতরা জমা করতে হবে ওই মোড়লের কাছে যে মোড়ল ঈদের চাঁদ ওঠার পরই ফেতরা যারা হকদার তাদের বাড়িতে তাদের ন্যায্য পাওনাটা বুঝে পাঠিয়ে দেয়, এই মোড়লের কাছে আপনি ফেতরা জমা করবেন। কিছু কিছু মোড়ল আছে গ্রামে, আছে না? হ্যাঁ, ফেতরা ঈদ হয়ে যাচ্ছে পনেরো দিন, তখনও পর্যন্ত ফেতরার চাল মসজিদে পড়ে আছে, বিলি হয়নি। হচ্ছে কি হচ্ছে না? এই রকম মোড়লের কাছে ফেতরা জমা করবেন না। সব থেকে উত্তম নিজের ফেতরা নিজে বিতরণ করে দেবেন। কি বলছি বুঝতে পারছেন? বর্তমান মোড়লদের যে অবস্থা, এদের কাছে জমা না করাই ভালো, তবে জমা করতে পারেন। এই রকম মোড়ল হলে পারেন, যে মোড়ল একেবারে হাদিস এবং কোরআন অনুযায়ী আপনার ফেতরাটা গরিব অসহায় মানুষদের বাড়িতে পৌঁছে দিবে, এই মোড়লের। কি বলছি বুঝতে পারছেন? আর একটি কথা আমি শুধু বলে দিব, কিয়ামুল লাইল, আর রাতের বেলা কি করতে হবে? তারাবি। রমজান মাসে পড়ি কি পড়ি না? পড়ি পড়ি। আচ্ছা, পৃথিবীতে যত আমল করি সব থেকে হাই পাওয়ারের আমল, সব থেকে দামি আমল, তার নাম কি? যা জানেন বলেন, আমি তো মারবো না। বলুন, কে বলছে? ও ঠিক বলেছে, হয়তো ভয়ে বলছে কিন্তু ঠিক বলেছে। ঠিক, নামাজ। আর তারপর আর ধরে নেন টাকা আপনার ওই হজ করা, ধরে নেন। তারপর আপনি ধরে নেন রোজা রাখা, তাই তো? এগুলো পাওয়ারফুল বড় রকমের ইবাদত, তাই তো? আচ্ছা, ওই লোকটা মরার আগে কেন এ কথা বলছে, আল্লাহ একটু টাইম দাও দান করে আসি? ও তো বলতে পারতো যে আল্লাহ একটু টাইম দাও দুই রেখাত নামাজ পড়ি, বলতে পারতো কি পারতো না? পারতো। এ কথা বললো না কেন? পৃথিবীতে যত ইবাদত আছে প্রত্যেক ইবাদতের নির্দিষ্ট একটা পদ্ধতি আছে। পদ্ধতি আছে না? পদ্ধতি আছে। আর বিনা অজুতে নামাজ হবে? হবে? অজু অপবিত্র অবস্থায় হবে? হবে? হবে না। তাহলে নামাজের শর্ত অজু, অজুর শর্ত পবিত্রতা, তাই তো? এইবার আপনাদেরকে একটা কথা বলি, ওই লোকটা যদি বলে আল্লাহ দুই রাকাত নামাজ পড়ার টাইম দাও, তো ওই লোকটাকে গোসল করে অজু করে দুই রাকাত নামাজ পড়তে মিনিমাম ত্রিশ মিনিট লাগবে, লাগবে না? এখন মালাকুল মউত তো চলে এসেছে, তো টাইম নাই বেশি। ও যদি বলে আল্লাহ হজ করতে যাব, আমাকে একটু টাইম দাও, পাসপোর্ট করতে হবে, হজে যাওয়া আসা পঞ্চাশ দিন, ওর হাতে তো টাইম নাই, ও তো এখনই মরবে। ও তো বলতে পারতো আল্লাহ একটু রোজা রাখি, সাহারি খেতে হবে, ইফতারি করতে হবে, সারাদিন না শুকিয়ে থাকতে হবে, তাই না? আল্লাহ, লোকটা কি বলছে?
আল্লাহ আমাকে একটু সুযোগ দাও, আমি একটু দান করে আসি, দান দান করে আসি, আর ভালো মানুষদের অন্তর্ভুক্ত হয়ে তবে তোমার কাছে আসি। তার মানে বোঝা যাচ্ছে যে দান করলে ভালো মানুষদের অন্তর্ভুক্ত হওয়া যায়। দুই দুই নম্বর, পৃথিবীতে একটি আমল আছে যে আমলের কোনো পদ্ধতি নাই, কোনো পদ্ধতি নাই। এই এই তোমরা তো কথা বলছো কেন? আসলে সব গান শোনা শ্রোতা তো না, এদের কাছে হাদিস কোরআন চলবে না। আমি দেখবেন বক্তব্য রাখবো এখন, প্যান খুলে যাবে, একটা লোক বাড়ি যাবে না, সে বক্তব্য আছে, কিন্তু আমি ওগুলো চাইছি না। আমি চাইছি তাবলিগি জলসা, দুটো একটা বিষয় ভিত্তিক মানুষকে একটু বুঝিয়ে বুঝিয়ে যদি বলা যায়, তবলিগি জলসা বলে। আর যদি মনে করছেন না এসব শুনবো না, তাহলে আমাদের কাছে ভেল ভেলকিবাজি আছে, কিন্তু আমি ওগুলো চাইছি না। আমি চাইছি আর এক সপ্তাহ দশ দিন পরে রমজান আসছে, এই সম্পর্কে আপনাকে কিছু ভাবিয়ে দেবো। দান তার ভিতরে এক গুরুত্বপূর্ণ বিষয়, এই ব্যাপারে কিছু ভাবিয়ে দেবো, দিয়ে আমি চলে যাব। কিন্তু আপনি দেখতে পাচ্ছি এতে সন্তুষ্ট নন। আপনি না সন্তুষ্ট হলেও আমি বলছি তবুও। তাহলে মৃত্যু আগে মানুষটি কেন বলছে যে আমি দান করব? পৃথিবীতে একটি আমল আছে যে আমলটার কোনো পদ্ধতি নেই, কোনো পদ্ধতি নেই। আপনি পাকুড় স্টেশনে নেমেছেন, হোটেলে ভাত খেতে ঢুকেছেন, ভালো করে বুঝবেন, ভাত খেতে ঢোকার সময় দেখছেন একজন মহিলা দুটি বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে হোটেলের সামনে। ও এতিম বাচ্চা, ও স্বামী টামি কেউ নাই, ভিক্ষা করে। ভালো করে বুঝবেন। ও হোটেল থেকে বার হওয়ার সময় বলছে, লা ইলাহা ইল্লাল্লাহ, মামু কিছু দাও। পাকুড় থেকে বাসে নামলেন, হঠাৎ করে একটা লোক এসে বলছে, লা ইলাহা ইল্লাল্লাহ, মামা কিছু দাও। তুমি জিজ্ঞাসা করতে পাবে না তুমি হানাফি সাফি মালিকি হাম্বলি দেওবন্দি জামাত ইসলামী বেরেলি, তুমি পাথরচাপড়ি, তুমি ঘুটিয়াবি আজমিরি কাশ্মীরি, তুমি আহলে হাদিস, তুমি ফারাইজি, তুমি রাফুল ইয়াদাইন করো কি করো না, তুমি লুঙ্গি পরে কেন, প্যান্ট পরে কেন নেই, হাতে মোবাইল কেন, তোমার মাথার চুল লাল কেন, কেন তুমি ভিক্ষা করছো, তুমি লম্বা না বেঠে, তুমি হিন্দু না মুসলিম, এটা জিজ্ঞাসা করার প্রয়োজন তাই। লা ইলাহা ইল্লাল্লাহ, বাবা কিছু দাও। পকেটে পয়সা ছিল, চট করে একটা দশ টাকার নোট ধরিয়ে দিলেন। জিজ্ঞাসা করার কোনো সুযোগ নেই তুমি কোন কাস্টের লোক। দুই, এইরকম কোন হাদিস থেকে পাওয়া যায় না যে নফল দানের ক্ষেত্রে কুড়ি টাকার নোট দিতে হবে, দশ টাকার নোট দিতে হবে, এক টাকার কয়েন দেওয়া চলবে না, পাঁচ টাকার কয়েন দেওয়া চলবে না, সব নোট দিতে হবে। এরা কোনো পদ্ধতি আছে? আছে না। পৃথিবীতে একটি ইবাদত আছে যে ইবাদতের কোনো পদ্ধতি নেই, কোন পদ্ধতি নেই।
কি বলছি বুঝতে পারছেন? তার নাম নফল দান বা নফল সাদাকা। এবার একটা জিনিস আপনাকে আমি বলে দিই, সেটা কি? এখন এই দান দুই প্রকারের। কয় প্রকার? কথা বলুন, দুই প্রকার। এক ফরজ আর এক নফল বা সুন্নত। ফরজ কোনটা? যেমন রমজান মাসে যাকাতুল ফিতর, এটা কি ফরজ, বাধ্যতামূলক। আর আপনার সারা বছরের সংসার চালানোর পর যে টাকা বেঁচে গেছে এর থেকে আড়াই পার্সেন্ট যাকাত, এটা কি ফরজ। তবে বলে দিচ্ছি, ফরজের একটা নির্দিষ্ট পদ্ধতি আছে। যাকাত আপনি সবাইকে দিতে পারবেন না, ফিতরা সবাইকে দিতে পারবেন না। এটা কাদেরকে দেবেন তার নির্দিষ্ট একটা পদ্ধতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবায় বলে দিয়েছেন, আট শ্রেণীর লোক পাবে। কি বললাম বুঝলেন? এই আট শ্রেণীর লোক ছাড়া আর কাউকে আপনি যাকাত বা ফিতরা দিতে পারবেন না। এটা হলো ফরজ। নফল কোনগুলো? আপনার সংসার চালানোর পর, ভেলোরে ডাক্তার দেখানোর পর, আপনার স্ত্রীর জামা কাপড় কেনার পর, আপনার সাপ্তাহিক বাজার ঘাট করার পর দু হাজার টাকা বেঁচেছে, এর থেকে আপনি গরিব অসহায় দুস্থ মানুষদের মাঝখানে যদি কিছু দেন, এর নাম হচ্ছে নফল দান বা নফল সাদাকা। কি বলছি বুঝতে পারছেন? এইবার আপনাকে একটা চমৎকার কথা বলে দিই, সেটি হচ্ছে এই আমরা নফল সাদকা যারা করি বা দান যারা করি, এটা আবার দুই প্রকারের। কয় প্রকার? কয় প্রকার? দুই প্রকার। নফল দান বা সাদকা কয় প্রকার? দুই প্রকার। এক সাধারণ দান আর এক সাদকায়ে জারিয়া। সাধারণ সাদাকা আর দুই সাদকায়ে জারিয়া। এই ওই পাকুড়ের হোটেলের কথা আবার বলি। দুইজন অসহায় বাচ্চা লোককে, বাচ্চা ছেলে, পয়সা চায় না, হোটেলে অনেক সময় বার হওয়ার সময় দরজায় থাকে, দুইজনকে খাইয়ে দিলেন বিরিয়ানি। আচ্ছা বলুন তো, এটা নফল দান কি দান নয়? দান, তবে এটা সাধারণ দান। কি বললাম বুঝলেন? জারিয়া কাকে বলে? এই যে মসজিদটা ঢালাই হচ্ছিল না, আপনি পাঁচ কুইন্টাল রড কিনে দিলেন, এর নাম কি? সাদকায়ে জারিয়া।
আবার আমি বলে দিচ্ছি, এই জারিয়ার ক্ষেত্রে আমাদের বুঝতে হবে কোন জায়গায় জারিয়া করা উত্তম, এটা আমাদের বুঝতে হবে। কি বললাম বুঝলেন? একটা ছেলের পাতলা পায়খানা হয়েছে, একদিনে মোটামুটি কুড়ি বাইশ বার হয়েছে। এখন মাঠে পায়খানা করতে গেছে, মাঠে পায়খানা করতে গিয়ে ওর পাছাতে একটা বিষাক্ত সাপ কামড়ে নিয়েছে। মাঠে পায়খানা করতে গিয়ে ওর পাছাতে একটা বিষাক্ত কি সাপে কামড়িয়েছে। এবার আপনাদেরকে বলি, ওই রুগীটাকে একটা ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো। আচ্ছা বলুন তো, ডাক্তার যদি জ্ঞানী হয় তার কোন ঔষধটা আগে দিবে? পাতলা পায়খানার না সাপে কামড়ানোটার? কোনটা? সাপে কামড়ানোটা। আরে পায়খানা আরো চারবার হলেও বেঁচে থাকবে, তাই না? কিন্তু সাপে কাটার এটা যদি চিকিৎসা দেরি হয়ে যায় ও বাঁচবে? বাঁচবে না। তাহলে আমাদেরকে বুঝতে হবে কোন চিকিৎসা আগে করা দরকার। মসজিদে দান করা কি সাদকায়ে জারিয়া, আর মাদ্রাসায় ওটাও সাদকা জারিয়া, জারিয়া নয়। এখন আমাদেরকে বুঝতে হবে যে কোন সাদকায়ে জারিয়া আমার লাভ বেশি। আমরা সব ব্যাপারে লাভ লস বুঝি না? বুঝি কি বুঝি না? বুঝি। মেয়ে দেখতে গেছে বেটার জন্য, বেটার জন্য মেয়ে দেখতে গেছে। মেয়েটাকে জিজ্ঞেস করছে, তোমার আব্বা কি করে মা? বলছে আমার আব্বা তেরোটা ডাম্পার গাড়ি আছে। উরি বাবা, তাই নাকি? আর কি করে? না ফারাক্কাতে মেন রোডের সাইডে চোদ্দটা দোকান। আচ্ছা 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 আচ্ছা, তোমার কি ভাইটাই কেউ নাই মা? বলছে না, আমি বাপের এক বেটি। এ সঙ্গে সঙ্গে অঙ্ক কষে নিয়েছে যে এক বেটি মানে চোদ্দটা দোকান, ওর বাপ মরে গেলেই আমার বেটা পাবে, আর চোদ্দটা ডাম্পার আমার বেটা পেয়ে যাবে, তাই না? মানে সব কিছু আপনি লস লাভ ভালো মন্দ বুঝেন, বুঝেন না? আপনি তো চালাক লোক, চালাক লোক না? ঢেঁড়স কিনতে গেলে আগা ভেঙে দেখেন কচি কিনা, বাজারে লাউ কিনতে গেলে নখ ঢুকিয়ে দেন তলায়, মাল কচি কিনা, বাজারে ছিম কিনতে গেলে লাইটে দেখেন ভিতরে পোকা আছে কিনা, পাঁচশো টাকা লোড দিলে বারবার দেখেন জাল আছে কিনা। হ্যাঁ, আপনি দুধ কিনলে মেশিনে ভরে দেখেন এটা দুধ অরিজিনাল কিনা, ঘি কিনলে দেখেন কোন কোম্পানির ঘি। আপনার সব বেলাতে ভালো জ্ঞান, আপনি তো ভালো বুদ্ধিমান লোক। আপনাকে এই ব্যাপারেও জ্ঞান রাখতে হবে যে সাদকায়ে জারিয়া এখন উত্তম কোথায়। কি বলছি বুঝতে পারছেন? আচ্ছা আপনারা আমার দিকে ফিরুন তো। মসজিদে কালকে আপনি পাঁচ কুইন্টাল রড দান করলেন, তাহলে এটা সাদকায়ে জারিয়া, তাই তো?
নাম্বার দুই, আচ্ছা বলুন, আপনাদের গ্রামে যে দুতলা মসজিদটা দেখলাম, একশো বছর পরে হলেও বালি সিমেন্ট নষ্ট হয়ে গিয়ে এই মসজিদ ভেঙে আবার নতুন মসজিদ করা হবে কি হবে না? হবে। তাহলে আপনার যে পাঁচ কুইন্টাল রড এই মসজিদে দিয়েছিলেন, তাহলে একশো বছর পরে এই মসজিদে রড আর থাকবে? থাকবে? থাকবে না। ও তখন ভাকুড়ির দোকানে, অর্থাৎ ওই যে লোহালক্করের দোকানে চলে যাবে, বিক্রি হয়ে যাবে। তাহলে আপনার সাদকায়ে জারিয়া লংজিভিটি একশো বছর, তাই না? খুব জোর হলে দুশো বছর থাকতে পারে, তারপরে কিন্তু আপনার সাদকায়ে জারিয়া শেষ, তাই তো? তাহলে কিয়ামত পর্যন্ত যাতে আমার জারিয়া নেকি হয় কি করতে হবে? ওই জন্য আমি বারবার একটা কথা বলি, যেখানে কোরআন শিক্ষার ব্যবস্থা আছে, কোরআন শিক্ষার ব্যবস্থা অর্থাৎ মাদ্রাসায় আপনি এক হাজার টাকা দান করেছেন মাদ্রাসার বিল্ডিং এর জন্য, দশটা ইট কেনা হয়েছে এক হাজার টাকা দিয়ে, একশোটা ইট কেনা হয়েছে। ওই রুমটাতে থেকে যে ছেলেটা কোরআনের হাফেজ তৈরি হলো, ও আরো পাঁচজনকে হাফেজ করবে, সে আরো পাঁচজনকে হাফেজ করবে, সে আরো পাঁচজনকে হাফেজ করবে। ফলাফল কিয়ামত পর্যন্ত ওই আপনার একদিনের চাউল খেয়ে যে ছেলেটা হাফেজ হয়েছে, আপনি কিয়ামত পর্যন্ত এর পক্ষ থেকে আপনার আমল নামাতে অ্যাকাউন্টে নেকি জমাই হতে থাকবে, জমাই হতে থাকবে। আমি তো মনে করি কোরআন শিক্ষার ব্যবস্থার জন্য টাকা খরচা করা সব থেকে বড় সাদকা জারিয়া। কি বলছি বুঝতে পারছেন? কে বলেছে আপনাকে মসজিদে এসি কিনে দিতে হবে? কে যুক্তি দিল মসজিদে টাইলস বসিয়ে দিতে হবে চার লাখ টাকা খরচা করে? কে বললো যুক্তি তোমাকে? আরে টিনের মসজিদে যে নাকি, মাটির মসজিদে যে নাকি, হ্যাঁ কলা পাতা দিয়ে ছাউনি মসজিদে যে নাকি, এসির মসজিদে একই নাকি, টাইলসের মসজিদে একই নাকি। কে তোমাকে যুক্তি দিল চার লাখ টাকা খরচা করে মসজিদে এসি লাগাতে হবে? এই ওই চার লাখ টাকা খরচা করে ওই মসজিদের পাশে একটা ভালো রুম তৈরি করে বাচ্চাদের কোরআন শেখানোর ব্যবস্থা করুন, কিয়ামত পর্যন্ত নাকি পাবেন। কে বলেছে আপনাকে যুক্তি কে দিল এসিতে নামাজ পড়তে হবে? বরং এসিতে নামাজ পড়লে আপনি যে একজন আল্লাহর গোলাম, এসিতে পড়লে অনেকটা অহংকারিতা ভাব চলে আসে মনের ভিতরে। কি বলছি বুঝতে পারছেন না? ওই জন্য তাহলে মোলামারা।